কেমন আছো? নিশ্চয়ই তোমরা অনেক অনেক ভালো আছো, তাই না? আজকের আমরা তারিখটা লিখি, অক্টোবর মাসের 3 তারিখ 2024 খ্রিস্টাব্দে আমরা রয়েছি, 3 অক্টোবর, তাই না? আজকের বাংলা যুগ্ম বর্ণ এর ক্লাসটা অবশ্য আমি তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি। যুগ্ম বর্ণটা কি, যুক্ত বর্ণটা কি? অবশ্য এর আগে তোমরা হয়তো আমার ইউটিউব বা ফেসবুকের পেজ থেকে তোমরা হয়তো ভিডিওটা দেখেছো। তারপরে আজকের নতুনভাবে আরেকটু আমরা পুনরাবৃত্তি করি। আমরা দেখি, এখানে লিখি বর্ণ, এখানে আমরা লিখব যুগ্ম বর্ণ। ওকে বন্ধুরা, বর্ণ, যুগ্ম বর্ণ, বর্ণগুলো আমরা এখানে লিখব এই ছকে। আমরা দেখতে পাচ্ছি আমরা একটা প্যাডের পেজ নিয়েছি, হ্যাঁ, এবং যুগ্ম বর্ণগুলো আমরা এখানে লিখব, ঠিক আছে। তারপরে এ পাশে আমরা শব্দ গঠন আমরা লিখে রাখি, তাহলে প্রত্যেকটা বন্ধুর ক্লাসটা করতে বুঝতে সুবিধা হবে, তাই না? শব্দ গঠন, ওকে, বর্ণ, যুগ্ম বর্ণ, শব্দ গঠন। তাহলে আমরা প্রথমে যেটা লিখব, এবং তার আগেই বন্ধুরা তোমাদের জন্য একটা কথা বলি, সেটা হচ্ছে যুগ্ম বর্ণটা কি আমি একটু পরিষ্কার করে দিই, যে একই বর্ণ একসাথে যুক্ত হলে তাকে যুগ্ম বর্ণ বলে। আবারও বলি, একই বর্ণ অর্থাৎ ক ক, প প, দন্তান্ন দন্তান্ন, ল ল ইত্যাদি। তার মানে একই বর্ণ যদি যুক্ত হয় সেগুলোকে বলা হয় যুগ্ম বর্ণ, তাই না? এখন আমরা প্রথমে লিখব ক যোগ ক, ক যোগ ক, ক যোগ কটা আমরা লিখলাম। এই যুক্ত বর্ণটা কেমন হবে আমরা এখানে লিখব। আমরা কিন্তু কয় ক পেয়ে গেলাম। এবার এই যুক্ত বর্ণ, এই যুগ্ম বর্ণ দিয়ে একটি শব্দ গঠন করি, তাহলে প্রত্যেকের ক্ষেত্রে বুঝতে সুবিধা হবে। যেমন ক্রিকেট খেলায় যদি ওভার বাউন্ডারি মারা হয় তাহলে আমরা বলি ছক্কা। তো ছক্কা শব্দটা এখানে আমরা লিখি ছ কয় কয় আকার, তাই না? তাহলে ক যোগ ক বর্ণ যুগ্ম বর্ণ আমরা লিখলাম, যেটা যুক্ত হয়েছে একই বর্ণ পাশাপাশি এবং শব্দ গঠন ছক্কা। এবার আমরা চলে যাব চ যোগ চ। একে যুক্ত বর্ণ আমরা কেমনভাবে লিখব? এই চ চ লেখার ক্ষেত্রে প্রথমটা হবে ছোট, পরেরটা হবে বড়। বন্ধুরা, আমরা ক্লাসটা খুব ভালোভাবে আমরা লক্ষ্য রাখব, তাহলে কিন্তু আমাদের শেখার ক্ষেত্রে অনেক সুবিধা হবে এবং অন্যদেরকে আমরা এমনভাবে শেখাতে পারবো, তাই না? এবার চ চ এবং চয় চ এটা যুগ্ম বর্ণ, একে একটি শব্দ গঠন যদি আমরা করি তাহলে আমাদের পরিষ্কার আমরা হব। যে যদি বলি আমরা উচ্চারণ, আমরা যে উচ্চারণ করি, উচ্চারণটা হ্রস্ব চয় চ আকার র মূর্ধন্য, তাই না? উচ্চারণ পেয়ে গেলাম। এবার পরবর্তী বর্ণ বর্গীয় জ, বর্গীয় জ, তাই না? একে যুগ্ম বর্ণ আমরা কেমনভাবে লিখব বন্ধুরা, আমরা লক্ষ্য রাখি। ফার্স্ট এটা দেওয়ার পরে এইখান থেকে এই যে টানটা এমনভাবে আমরা দেব, বর্গীয় জ জয় জ, ঠিক আছে। এখন এর একটা শব্দ যদি আমরা লিখি তাহলে কিন্তু আমাদের পরিষ্কার হবে যে আসলে জয় জয় দিয়ে একটা শব্দ। যেমন আমরা যদি বলি লজ্জা, লজ্জা বানানটা কিন্তু জয় জয়, ল বর্গীয় জ জয় জয় আকার, ঠিক আছে। পরবর্তী আমরা যদি বর্ণ লিখি ট যোগ ট, সেক্ষেত্রে যুগ্ম বর্ণ আমরা কেমনভাবে লিখব? ট দেওয়ার পরে এখান থেকে এমনভাবে একটা টান চলে যাবে, ইউ টার্নের মতো, তাই না? টয় টয়, টয় টয় দিয়ে একটা শব্দ যদি আমরা লিখি তাহলে কিন্তু আমাদের পরিষ্কার হবে আমাদের বুঝতে। যেমন আমাদের বাংলাদেশের একটি জেলার নাম চট্টগ্রাম, চট্টগ্রাম কথাটা আমরা লিখি চট্টগ্রাম, তাই না? এবার আমরা আরেকটি বর্ণ আমরা পাশাপাশি লিখি ড যোগ ড, ড যোগ ড, তাই না? এখন ড যোগ ড, তাহলে যুগ্ম বর্ণ কেমনভাবে লিখব?
ঠিক চ, দুটো চ যখন পাশাপাশি বসেছিল প্রথমটা ছোট হয়েছিল, ঠিক তেমনভাবে প্রথমটা ছোট হবে এবং পরবর্তীটা অবশ্য বড় হয়ে এখানে মিশে যাবে, ঠিক আছে? ডয় ড, ডয় ড দিয়ে যদি একটা আমরা শব্দ লিখি তাহলে কিন্তু আমাদের আরও পরিষ্কার হয়ে যাবে যে ডয় ডয় যুগ্ম বর্ণ দিয়ে আমাদের কি শব্দ হবে। আমরা কিন্তু অনেক শব্দ ব্যবহার করি, যেমন উড্ডয়ন, আমরা যদি বলি বড্ড, বড্ড গরম লাগছে, তো এখন আমরা এটা লিখি যেটা আমাদের কাছে সহজ, বড্ড, ব ডয় ড, প্রথমটা ছোট হবে, পরেরটা বড় হয়ে এখানে মিশে যাবে। ওকে, বড্ড হলো। এবার আরেকটি বর্ণ আমরা পাশাপাশি লিখি, সচরাচর আমাদের ব্যবহার হয়, যেমনটি আমরা মনে রাখার চেষ্টা করি ত, ত একটি বর্ণ, ত যোগ ত, তাহলে আমরা তয় তয় অবশ্য ভালো লিখতে পারি। আমাদের অঙ্কের সময় বা বাংলা ইংরেজি বাংলার সময় আমরা তয় তয় লিখি, উত্তরের বেলায় তয় তয়, এটাকে বলে যুগ্ম বর্ণ। এখন সেই উত্তর কথাটা আমরা লিখি হ্রস্ব তয় তয় র, তাই না? হ্রস্ব তয় ত বয়শূন্য র, উত্তর, ঠিক আছে? আমরা পেলাম উত্তর, তাই না? ত যোগ ত, তয় তয়, উত্তর। এবার আরও একটি বর্ণ আমরা মনে করার চেষ্টা করি কি বন্ধু? এবার দ, দ একটি বর্ণ, দটা আমরা এমনভাবে দেব এবং পরবর্তী আরেকটি দ দেব। একই বর্ণ আমরা আবারও পরিষ্কার করি, একই বর্ণ যদি পাশাপাশি থাকে তখন তাকে আমরা বলি যুগ্ম বর্ণ। এখন দয় দয় কীভাবে লিখব? দয় দয় লেখার নিয়ম হচ্ছে ঠিক জয় জয় যেমনটি লিখেছিলাম ঠিক এই একই টান দিয়ে কলমটা না থেমে আমরা একবারে লিখে যাব, তাই না? দয় দ। এখন দয় দয় দিয়ে একটা শব্দ যদি আমরা লিখি তাহলে কিন্তু আমাদের পরিষ্কার হবে আমাদের বোঝার ক্ষেত্রে। সেটা হচ্ছে কি উদ্দেশ্য, তাই না? উদ্দেশ্য যদি লিখি হ্রস্ব দয় দয় একার তালবস্য জ ভোলা, তালব্যস জ ভোলা, উদ্দেশ্য, তাই না? তাহলে আরও কিছু কিছু বর্ণ কিন্তু আছে। আমরা দন্তান্ন, দন্তান্ন যদি আমরা এখানে লিখি, দন্তান্ন যোগ দন্তান্ন, একে যুক্ত বর্ণ আমরা কেমনভাবে লিখব আমরা জানি, প্রথম একটা দন্তান্ন দেওয়ার পরে পরবর্তী আরেকটা দন্তান্ন এখানে আমরা যোগ করে দেবো, তাই না? নয় নয়। এখন নয় নয় দিয়ে আমরা একটা যদি শব্দ লিখি তাহলে কিন্তু আমাদের পরিষ্কার হবে। আমরা কি লিখতে পারি? অনেক শব্দ হয় নয় নয়, আমরা একটু মনে রাখি রান্না, মা আমাদের রান্না করে খাওয়ান, তাহলে রান্না শব্দটা আমরা লিখি বন্ধুরা, রয় আকার নয় নয় আকার, ওকে, রান্না হলো। এবার আরও কিছু কিছু বর্ণ আছে, আমরা মনে করি দন্তান্নর পরে প লিখি, প একটি বর্ণ এবং প আর একটি বর্ণ, এখানে প যোগ প। এখন পয় প যুগ্ম বর্ণ কেমন করে লিখব? ঠিক ছোট একটি প দেওয়ার পরে ঠিক এর পাশেই বড় একটি প বসবে, এটা হচ্ছে প প, তাই না? এখন পয় প আমরা কিন্তু লেখা চেষ্টা করলাম। এখন পয় পয় দিয়ে একটা শব্দ যদি আমরা লিখি তাহলে আমাদের কিন্তু আরও পরিষ্কার হবে। যেমন আমরা যদি বলি থাপ্পড় বা চপ্পল, থাপ্পড়, থাপ্পড় একটি শব্দ, থয় আকার পয় পয় ডয় শূন্য ল, পটা কি আমরা ছোট করে একটা প দিয়ে এখান থেকে আরেকটি বড় করে প দেব, তাই না বন্ধুরা? অবশ্য এই লেখার যে আজকের ক্লাসে যে ভিডিওটি হচ্ছে, যদি ভালো লাগে অবশ্য তোমরা বেশি বেশি শেয়ার করবে এটা, এবং তোমরা কমেন্ট করে জানাবে কেমন লাগলো তোমাদের এই আজকের এই যুগ্ম বর্ণের ভিডিওটি, ঠিক আছে বন্ধুরা? এবার প প হলো। এবার আমরা আরেকটি বর্ণ আমরা লিখি ব, ব যোগ ব, তো ব ব। তাহলে এখানে যুগ্ম বর্ণ কি করে লিখবো আমরা? ব যোগ ব, আমরা যুগ্ম বর্ণ কি করে লিখব? আমরা এখানে চেষ্টা করি, প্রথমে একটি ব দেব, পাশে আরেকটি ব দেব, তাই না? যেহেতু একই বর্ণ পাশাপাশি বসবে, সেক্ষেত্রে আমরা ঠিক এমনভাবে আরেকটি ব এখানে মিশিয়ে দেব, বয় ব। বয় ব দিয়ে একটি শব্দ যদি আমরা লিখি, আমাদের সবচেয়ে প্রিয় শব্দ যেটা মা বাবা, তো এখানে আমরা যদি বলি আব্বা শব্দটি লিখি, আ ব বয় আকার আব্বা, ওকে। আরেকটি শব্দ, আরেকটি বর্ণ আমরা লিখি, সেটা হচ্ছে ম, ম যোগ ম। তাহলে শিক্ষার্থী বন্ধুরা আমরা কিন্তু বুঝতে পারছি যে একই বর্ণ যদি যুক্ত হয় তাহলে সেটা কিন্তু যুগ্ম বর্ণ, তাহলে যুক্ত বর্ণ আমরা কখনো বলবো না, ঠিক আছে? এটা হচ্ছে যুগ্ম। তো ম ম আমরা কেমনভাবে লিখব? খুব মজার একটি যুগ্ম বর্ণ। এখান থেকে মটা ছোটোভাবে দেওয়ার পরে এইখান থেকে আরেকটি ম আমরা মিশিয়ে দেব, ময় ম। ময় ময় দিয়ে আমরা কি লিখব? অবশ্য আম্মা লিখতে আমরা ভুল করব না, আব্বা যখন লিখছি বয় বয়, এবার ময় ম দিয়ে আমরা আম্মা লিখব, আ ময় ময় আকার।
ওকে, আম্মা। এবার আরেকটি বর্ণ আমরা যদি এখানে ব্যবহার করি, সেটা হচ্ছে ল। ল যোগ ল, ল ল। এখানে আমরা যদি যুগ্ম বর্ণ আমরা এখানে লিখি যুগ্ম বর্ণের ঘরে, তাহলে ল লটা কেমন হবে আমরা এখানে দেখার চেষ্টা করি। প্রথমে লটা কিন্তু আমরা স্বাভাবিক দেব, পরবর্তী লটা কিন্তু একদম ছোট, ঠিক আছে? লয় ল। এবার লয় ল দিয়ে আমরা কি লিখব? আল্লাহ। আ লয় লয় আকার হ, আ লয় লয় আকার হ, হ, ঠিক আছে। তো বন্ধুরা, আজকের চমৎকার একটি ভিডিও তোমাদের জন্য উপহার দিলাম এবং তোমরা কেমন বুঝেছো, কেমন জেনেছো অবশ্য কমেন্ট করে জানাবে এবং ভালো লাগলে অবশ্য তোমরা শেয়ার করবে, ঠিক আছে বন্ধুরা। আমরা প্রথমে শিখলাম বর্ণ লিখলাম, তারপরে যুগ্ম বর্ণ কি করে দিতে হয়। যুগ্ম বর্ণের সংজ্ঞা কি? একই বর্ণ যুক্ত হলে তাকে বলা হয় যুগ্ম বর্ণ এবং এই যুগ্ম বর্ণের একটি করে শব্দ কিন্তু আমরা এখানে লিখেছি, তাই না? তাহলে আজকের এ পর্যন্ত। তোমরা অনেক অনেক ভালো থাকো, তোমরা লেখা চর্চা করো, একদিন আমার মতোই তোমার লেখা হবে, এটা আমি মনে করি। এ পর্যন্ত সবার জন্য সুস্থ কামনা।